পাই না ভাই, আমি বোনের, আমি বোনের, আমি একটা বোন
কারে হারাইছে কবে?
হারাইছে শনিবারে না রবিবারে।
কোন জায়গা থেকে হারাইছে?
এই যে কাঞ্চনটা পাই না ভাই আমি, আমি একটা বোন দশটা।
তোমার বাসা কই?
আমি কাঞ্চন,
কি করো তুমি?
আমি মুড়ি কেটে ভাত খাই।
হ্যাঁ,
এই যে দুকালি
হারাইছে কোন জায়গা থেকে?
নরাবত্তা নরাব নরাব ওই দুলুটা করা আড়াবো তারা মুড়া দুলুরা একা।
কোন জায়গা? হুম হুম একা ছিল নাকি কেউ লগে? কবে কবে হারাইছে? কবে?
এটা বুধবারে।
বুধবারে হারাইছে।
হ্যাঁ, আসলে হয়েছে তিন তিন দিন হয়েছে।
এখন পর্যন্ত কোন খোঁজ খবর পাও নাই?
না,
ফোন নাম্বার, ফোন ফোন ব্যবহার করেন না মোবাইল?
হ্যাঁ হ্যাঁ চালায় না, আমি চালাই।
তোমার নাম্বার আছে ওনার কাছে?
না, ফোন চালায় না, আগে চালাইছে, অনেক চালায় না, মাথা আউট হয়ে দিছে।
মাথায় আঘাত পাইছে?
হ্যাঁ, না স্যার বিচার ভাই নাম না কত ভাই জানা না ভাই ভাই না।
ধরো, তোমার হলো এক টিকিট দিতেছি, ধরো।
আজকে এটা যুগালি।
কিসের জোগালের কাজ করো?
হ্যাঁ,
তুমি খুঁজতেছো কবে তো তোমার বোনের?
আমার শুধু তিন দিন দিয়ে থানা যাইছি।
থানাত গেছিলা? কি কইছে?
না না আইলো না।
হুম,
না
মানে ওনারা ওই জিডি করছো বা কোন জিডি কর নাকি এখনো?
দিতে গেছি না, ফাইলে আবার দিয়ে
জিডি করে এবা না, নাহলে তোমার বোনের কি হিসেবে তুমি কেমনে খুঁজবে? এমনি তুমি কারে কারে চেহারা দেখাই খুঁজবাইবা? পাইবা তুমি এমনি?
না, কেউ আমি লোক নাই মাতে।
তুমি থানাত যাবা, থানাত গিয়ে তুমি জিডি করবা, থানাত গিয়ে তুমি ছবি লিয়া কিচ্ছু লাগবে না, থানাত গিয়ে জিডি করবা, ওনার এই দায়িত্ব নিব তোমার এই যা করার করার, ঠিক আছে?
টাকা আছে না? আচ্ছা দিন।
আর এমনিতেই যে আমরা দেখাই দিতেছি, যদি কেউ পায় তাহলে মনে করে এটা আমাকে লগে যোগাযোগ করবো, ঠিক আছে? তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও, কন্ট্যাক্ট নাম্বারটা রাখ।
না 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 কিসি গ্রাম পাই না।
তোমার কাজ হলো প্রথমে তোমার জিডি করতে হইব গিয়া, বুঝছো?
হ্যাঁ,
তারপরে তোমার এই ছবি দেখা বা কোনো ভালো ক্লিয়ার ছবি থাকলে ওই ছবি অনুযায়ী তারা তোমার বোনের খুঁজে বাইর করে দিব, ঠিক আছে?
কিলার নাই।
এছাড়া তুমি পাইবা না। আমরা তোমার নাম্বার রাখছি, যদি আমাদের এই ভিডিও দেখে কেউ যদি যোগাযোগ করে তাহলে মনে করো যে আমি তোমার কল দিব, ঠিক আছে?
পাই না ভাই, আমি বোনের, আমি বোনের, আমি একটা বোন
কারে হারাইছে কবে?
হারাইছে শনিবারে না রবিবারে।
কোন জায়গা থেকে হারাইছে?
এই যে কাঞ্চনটা পাই না ভাই আমি, আমি একটা বোন দশটা।
তোমার বাসা কই?
আমি কাঞ্চন,
কি করো তুমি?
আমি মুড়ি কেটে ভাত খাই।
হ্যাঁ,
এই যে দাঁড়িয়েছি দুকালি
হারাইছে কোন জায়গা থেকে?
নরাবত্তা নরাব নরাব ওই দুলুটা করা আড়াবো তারা মুড়া দুলুরা একা।
কোন জায়গা? হুম হুম একা ছিল নাকি কেউ লগে? কবে কবে হারাইছে? কবে?
এটা বুধবারে।
বুধবারে হারাইছে।
হ্যাঁ, আসলে হয়েছে তিন তিন দিন হয়েছে।
এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাও নাই?
না।
ফোন নাম্বার, ফোন ফোন ব্যবহার করেন না মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, চালায় না, আমি চালাই।
তোমার নাম্বার আছে ওনার কাছে?
না, ফোন চালায় না, আগে চালাইছে, অনেক চালায় না, ও মাথা আউট হয়ে দিছে।
মাথায় আঘাত পাইছে?
হ্যাঁ, না স্যার, বিচার ভাই নাম না কত ভাই জানে না, ভাই ভাই না।
ধরো, তোমার হলো এক টিকিট দিতেছি, ধরো।
আজকে এটা যুগালি।
কিসের জোগালের কাজ করো?
হ্যাঁ,
তুমি খুঁজতেছো কবে তো তোমার বোনের?
আমার শুদ্ধ তিন দিন দিয়ে থানা যাইছি।
থানাত গেছিলা? কি কইছে?
কই না, না আইলো না।
হুম,
না
মানে ওনারা ওই জিডি করছো বা কোন জিডি কর নাকি এখনো?
দিতে গেছি না, ফাইলে আবার দিয়ে
জিডি করে এবা না, নাহলে তোমার বোনের কি হিসেবে তুমি কেমনে খুঁজবে? এমনি তুমি কারে কারে চেহারা দেখাই খুঁজবাইবা? পাইবা তুমি এমনি?
না, কেউ আমি লোক নাই মাতে।
তুমি থানাত যাবা, থানাত গিয়ে তুমি জিডি করবা, থানাত গিয়ে তুমি ছবি লিয়া কিচ্ছু লাগবে না, থানাত গিয়ে জিডি করবা, ওনার এই দায়িত্ব নিব তোমার এই যা করার করার, ঠিক আছে?
টাকা আছে না? আচ্ছা দিন।
আর এমনিতেই যে আমরা দেখাই দিতেছি, যদি কেউ পায় তাহলে মনে করে এটা আমাকে লগে যোগাযোগ করবো, ঠিক আছে? তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও, কন্ট্যাক্ট নাম্বারটা রাখ।
ফোন নম্বরটা কোন?
না না না, গ্রাম কি হুম পাই নাই।
কি সিম?
তোমার কাজ হলো প্রথমে তোমার জিডি করতে হইব গিয়া, বুঝছো?
হ্যাঁ,
তারপরে তোমার এই ছবি দেখা বা কোনো ভালো ক্লিয়ার ছবি থাকলে ওই ছবি অনুযায়ী তারা তোমার বোনের খুঁজে বাইর করে দিব, ঠিক আছে?
কিলার নাই।
এছাড়া তুমি পাইবা না। আমরা তোমার নাম্বার রাখছি, যদি আমাদের এই ভিডিও দেখে কেউ যদি যোগাযোগ করে তাহলে মনে করো যে আমি তোমার কল দিব, ঠিক আছে?